আবারও কিছুটা পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপস দিয়ে কিভাবে আপনারা বিমান টিকিটের দাম চেক করবেন এবং বিমান টিকিট কাটবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আজকে ২রা জুন ২০২৫ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে 444 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। Agent bank, Agrani bank, Sonali bank, Janata bank এবং সিটি ইসলামী এই সকল ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া সকল অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 29 টাকা 57 পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে এলাকা ভিত্তিতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা হোম টাউন অ্যাপসের সাহায্যে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন, কিভাবে বিমান টিকিট কাটবেন। আর মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মোবাইল অ্যাপস হোম টাউন দিয়ে বিমান টিকিটের দাম চেক করতে পারবেন। আর হোম টাউনের বর্তমানে মালয়েশিয়াতে দুইটি নিজস্ব অফিস বা শাখা রয়েছে। একটি হচ্ছে কোতরায়া বাংলা মার্কেট, কোতরায়া কমপ্লেক্সের লেভেল 1-এ কুয়ালালামপুর, আরেকটি হচ্ছে জোহর বারুতে। আপনার যে কোনো তথ্যের জন্য হোম টাউনের কাস্টমার সার্ভিসে যোগাযোগ করতে পারেন। চলুন দেখিয়ে দিই কীভাবে হোম টাউন দিয়ে বিমান টিকিটের দাম চেক করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন, সে সাথে লাইক করে পাশে থাকবেন। চলুন দেখিয়ে দিই কীভাবে বিমান টিকিট চেক করবেন।
হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন হোম টাউন। বাংলাতেও লিখতে পারেন, আপনি ইংলিশেও লিখতে পারেন। তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে। আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম। এখন আপনি হোমে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে, বুক ফ্লাইটে ক্লিক করবেন। এখানে ফর আদার্স, ফর মাইসেলফ, তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল, তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কুয়ালালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কুয়ালালামপুর, অবশ্যই এই ঢাকা টু কুয়ালালামপুরে সিলেক্ট করে দেবো। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট দি ডেটস, এটাতে সিলেক্ট করে দেবো। এখন কত তারিখে ঢাকা থেকে কুয়ালালামপুর আসবে, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে। জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে করেন আজকে মে মাসের 2 তারিখ, যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের 20 তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে, সেক্ষেত্রে 20 তারিখ সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাচ্ছেন সি দি অ্যাভেলেবল ফ্লাইটস, এটাতে ক্লিক করে দিলে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স, এটা হচ্ছে ওয়ান স্টপ, এটাতে দাম পড়বে 1016 রিঙ্গিত। তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স, যেটা প্রথমে মালিন্দো এয়ারলাইন্স ছিল, এটাতে আছে 1034 রিঙ্গিত। আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট, এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন। এখানে নাইট রাত 11টা 10 মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল 5টাতে। তো এরকম সকল কিছু দেখতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে না এখানে আপনি 20 তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে, সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন। তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে, ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনি when to change my doubted date, তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন। তো 20 তারিখে আপনার হচ্ছে না, তাহলে আপনি দেখা যাচ্ছে 25 তারিখ চেক করবেন। সেক্ষেত্রে আপনি এখানে 25-এর যে তারিখ আছে 25 তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই 5 থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে 964 রিঙ্গিত ওয়ান স্টপ, অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে মালয়েশিয়া। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রাইস আছে 1014 রিঙ্গিত, বিমান বাংলাদেশে আছে 1121 রিঙ্গিত, মালয়েশিয়া এয়ারলাইন্সে 1195, বাতিক এয়ারলাইন্সে আছে 1134 রিঙ্গিত, 1034 রিঙ্গিত এবং এয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন 907 রিঙ্গিত। তো এটা যদি আপনি মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত 10টা 40 মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল 4টা 35 মিনিটে এবং হ্যান্ড ক্যারিতে আপনি 30 কেজি প্লাস 7 কেজি মাল পাবেন। তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন। আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন, সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন, আসার পরে ডপ্টেড মাই চেঞ্জ ডেট এটাতে ক্লিক করে 30শে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন। তাহলে অবশ্যই এক্ষুনি হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে। এছাড়াও আপনি যদি আরও চিন্তা করতে চান যে কুয়ালালামপুর ঢাকা, কুয়ালালামপুর এটা up down ticket, Kuala Lumpur Dhaka এটা সিঙ্গেল টিকিট। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।